Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে অনেকে জানার প্রয়োজন যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া প্রবাসী হিসাবে যাদের ওয়াইফ এবং সন্তানদেরকে আনতে চাচ্ছেন, এবং তাদের জন্য আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে আমার হাতে আমি একটা পেপার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে approval paper. তো এই অ্যাপ্রুভাল পেপারটা কতদিন হয়েছে এবং কতদিন হয়েছে, মানে সাবমিট করার পর কতদিন হয়েছে এবং পেপারটা দেখতে কীরকম, সেই বিষয় নিয়ে কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা জানেন, আপনার ওয়াইফ বা সন্তানকে আনতে হলে আপনার পুরা ফাইলটা জমা দিতে হয় এবং পুরা ফাইল ডকুমেন্ট জমা দেওয়ার জন্য কী কী ডকুমেন্ট লাগে তা নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম। তো আজ আমি যে ভিডিওটি দেখাবো আর সেটা হচ্ছে পেপার আর approval paper, এটাকে বলে কমিউনিকেয়ার, অর্থাৎ কমিউনিকেশন reunification এর যে অ্যাপ্রুভাল পেপারটা আছে, সেই অ্যাপ্রুভাল পেপারটা আমি কতদিনের মধ্যে হাতে পেলাম এবং আসলে খুব ভাগ্য ভালো যে অল্প সময়ের মধ্যে আমি এই পেপারটা হাতে পেয়েছি। আমি ভেবেছিলাম যে 3 মাসের মতো লাগবো, কারণ বিগত আমার একটা কলিগও 3 মাসের মতো সময় লেগেছে, যদিও তার বাচ্চা ছিল না এবং সিঙ্গেলভাবে তার ওয়াইফকে আনার জন্য চেষ্টা করছিল। কিন্তু আমি কি বলবো, আমি 14 তারিখে, অর্থাৎ হ্যাঁ জুন মাসের 14 তারিখে জমা দিয়েছি। সো এই পেপারটার জন্য আমাকে অনেকগুলা ডকুমেন্ট জমা দিতে হয়েছে, আপনারা অবশ্যই জানেন। তো আমি জুন মাসে 14 তারিখে জমা দিয়েছি এবং ইনকমপ্লিটভাবে আমি ওখানে রেখে দিয়েছি, কারণ আরেকটা আমার ডকুমেন্টের দরকার। তো ভাগ্যক্রমে যে ডকুমেন্টটা গুছাইতে আমাকে কমপক্ষে 3টা দিন সময় লেগেছে এবং আবার 18 তারিখে আমার এই ফাইলটা কমপ্লিট হয়েছে এবং যে ডকুমেন্টটার জন্য একটু হ্যাসেল ছিল, ওই হ্যাসেলটাই পোহাইতে আমাকে 18 তারিখে আবারও কমপ্লিটভাবে ফাইলটা জমা দিয়ে দিতে হয়েছে। কারণ মাঝখানে ছিল 2 দিন পাবলিক হলিডে, স্যাটারডে সানডে, এবং 2 দিন তো আপনারা জানেন ইমিগ্রেশন বন্ধ থাকে, যেই কারণে যেতে পারিনি এবং যে কোনো লাভ নাই। তো যদিও অল্প সময় লাগতো আমার পেপারটা আনতে, কিন্তু সময় সাপেক্ষে এবং হচ্ছে তাদের বন্ধ থাকার কারণে আমি যেতে পারি না। পরে সোমবার দিন 18 তারিখে আমি আবার পুনরায় ওই ফাইলটা জমা দিয়েছি। তো আমি ভেবেছিলাম যে আমার ফাইলটার এন্ট্রি হবে 18 তারিখে, যেহেতু 18 তারিখে এন্ট্রি কমপ্লিট করেছিলাম। কিন্তু যখন আমি এই পেপারটা পেলাম, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি একটু পুরো স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পুরো 18 তারিখে হ্যাঁ, 18 তারিখে আমি ভাবছিলাম যে 18 তারিখে থেকে আমার এই পেপারটা ইস্যু হবে বা সরি মানে প্রসেসিং শুরু হবে। এবং যখন ফাইলটা জমা দিয়েছি এবং মহিলা বলছে যে বিটুইন 3 মান্থস অর্থাৎ 90 দিনের মধ্যে তোমার অ্যাপ্রুভাল পেপারটা আসবে, যখন আসবে আমরা তোমাকে ফোন দেব। কিন্তু যখন আমি এই পেপারটা আনতে গেলাম, আর সেদিন ছিল আমি টিআরসি কার্ডের রিসিপ্টটা করার জন্য গিয়েছিলাম, কারণ এবার তো 2 বছরের জন্য টিআরসি কার্ডের দেয়। সো সেই টিআরসি কার্ড রিসিভ করার সময় আমি একটু খোঁজখবর নিয়েছি এবং অফিসারকে বলছিলাম যে আমি একটা ফাইল জমা দিয়েছি, তো এখানে কি অবস্থা আছে বা ওই সম্পর্কে জানার জন্য ফোন দিয়েছি। পরে আমার টিআরসি কার্ডটা নিল, টিআরসি কার্ডটা নেওয়ার পরে কম্পিউটার চেক করে দেখলো যে হতে পারে গাতা প্যাকেট, মানে গাতা হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। তখন দেখলো যে রেডি হয়েছে, পরে ফাইল থেকে বের করলো, বের করার পর দুইটা ফাইল আমাকে ধরে দিল, একটা জায়গায় সিগনেচারের জন্য, আমি আবার সিগনেচারও করলাম। কিন্তু খুব তাড়াতাড়ি উঠছে, এটা খুব ভাগ্য ভালো, কিন্তু তাড়াতাড়ি উঠে হলেও আমার কোনো লাভ নাই। কারণ হচ্ছে যে এখানে আমাদের ভিসার জন্য যেতে হবে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া কিছু প্রসেসিং কাজ রয়েছে, কারণ ইন্ডিয়া ভিসাটা দরকার। আর আমিও ভেবেছিলাম যে 90 দিনের মধ্যে উঠবো, তাহলে ইন্ডিয়া ভিসাটা একটু পরে দিন। কিন্তু ইন্ডিয়া ভিসা আমি আগে আগে বলতে কি আমি 16 তারিখে জমা দিয়েছি এবং 19 তারিখে ডেট রয়েছে, কারণ আমি নিজে নিজে এগুলি সব করতেছি, যে কারণে একটু ডিলে হইতেছে। কিন্তু এখন পর্যন্ত আজকে হচ্ছে জুলাই মাস 31 তারিখ, প্রায় কতদিন গেছে, প্রায় 22 দিন, হ্যাঁ 22 দিন চলে গেছে অলরেডি। তো 22 দিন অলরেডি চলে গেছে এবং আর বাকি আছে এখনও 1 মাস 8 দিন বাকি আছে। তো 1 মাস 8 দিনের মধ্যে যদি কপাল ভালো থাকে তাহলে অবশ্যই ইন্ডিয়া যেয়ে এই ফাইলটা জমা দিতে পারবে। যদি আগে জানতাম যে 3 সপ্তাহের মধ্যে এই কাগজটা উঠে যাবো গা, তাহলে তো মনে করেন আগে থেকে ওভাবে সব কিছু প্রিপারেশন নিতে রাখতাম। তাছাড়া পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, পুলিশ ক্লিয়ারেন্সটাও করে রাখতাম। কিন্তু যাই হোক, পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি অ্যাপ্লাই করেছি এবং ইন্ডিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, এবং সেটা হচ্ছে যে 19 তারিখে ইন্ডিয়া ভিসার জন্য ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে। তো এখানে খুব শর্ট সময়, আসলে যেটা ভাবছিলাম যে 3 মাস লাগে, 3 মাস আসলে সিঙ্গেল কালে অর্থাৎ খালি ওয়াইফ আনলে মনে হয় এরকম লাগে। যেহেতু আমার বাচ্চা ছিল, হইতে পারে বাচ্চার কারণে ওরা তাড়াতাড়ি এই অ্যাপ্রুভাল পেপারটা দিয়ে দিছে। তো আমি দেখলাম এই 8 তারিখ 8/7/2024 এই তারিখে ইস্যু ডেট দিয়ে দিয়েছে। তো সামনের মাসে 8 তারিখ হলে 1 মাস পূর্ণ হবে। তো খুব ভাগ্য ভালো, এখন দেখা যাক, এখন সামনের দিকে এগোতেছি এবং আপনাদেরকে অবশ্যই এই পেপারটা দেখে দেবো যে আমার হাতে দুইটা পেপার রয়েছে এবং পেপারটা হচ্ছে আমার ওয়াইফের আর হচ্ছে বাচ্চার। সো এখানে দুইটা পেপার আমি ওভাবে দেখাতে পারতেছি না, তো এটা ভিতরে রয়ে গেছে। আমি অবশ্যই স্ক্রিনশটে আমি আপনাদেরকে দেখাবো যে দুইটা পেপারটা দেখতে কীরকম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। তাছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারবেন। তো এই পেপারটা ভ্যালিড থাকে 60 দিন। অবশ্যই আমি আবারও বলতেছি, এই পেপারটা ভ্যালিড থাকে 60 দিন এবং 60 দিনের মধ্যে অবশ্যই আপনাকে সেই ইন্ডিয়াতে যে অথবা রোমানিয়া এম্বাসিতে ফাইল জমা দিতে হবে। আপনার পুরো কমপ্লিট ফাইল, যা যা ডকুমেন্ট দরকার সমস্ত কিছু নিয়ে জমা দিতে হবে। সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হচ্ছে যে ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার contract paper, house contract, bank statement, যা যা ডকুমেন্ট রিকোয়ারমেন্ট দরকার সেগুলি অনুসারে আপনাকে জমা দিতে হবে। আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে তেমন একটা সময় লাগে না, কারণ হচ্ছে ফ্যামিলি reunification এর জন্য তারা খুব দ্রুতভাবে এই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিয়ে দেয়, যেটা আমরা দেখলাম গত কয়েক দিন বলতে কি আরও কয়েকবার অনেকজন গেছে, তো খুব অল্প সময়ের মধ্যে ডেটটা দিয়ে দেয়।